আমরা আজ গুহ্যকালী পুজো দিয়ে আমরা এখন যাচ্ছি বীরভূমের আরেকটি জনপ্রিয় মন্দির। এই মন্দিরটি হলো সতীপীঠের অন্যতম বীরভূমে নলহাটেশ্বরী মন্দির। মা এখানে ত্রিনয়নী কালিকা রূপে পূজিতা হন। পুরাণ মতে সতীর কণ্ঠনালী এখানে পড়েছিল। সেই কাহিনী অনুসারে মন্দিরে মা নলহাটেশ্বরী অনুষ্ঠিত হন। মায়ের নাম অনুসারে জায়গাটির নাম নলহাটি। সামনেই এখানে কালী পুজো রয়েছেন। তারাপীঠ থেকে নলহাটেশ্বরীর দূরত্ব হচ্ছে প্রায় তেইশ কিলোমিটার, আর এটা আপনারা পৌঁছে যাবেন ছত্রিশ মিনিটের মধ্যে। গুহ্যকালী থেকে নলহাটেশ্বরীর দূরত্ব হচ্ছে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট, প্রায় এর কিলোমিটার হচ্ছে আড়াইশো।
ঘুরতে এলে চাবি রাখবি না কাউকে, দিয়ে দিবি কাউকে দায়িত্ব চাবি।
বৌদিরও হবে। এই আর কি, ফাঁকা।
বেশ অনেকক্ষণ জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম মা নলহাটেশ্বরীর মন্দিরে। তো এসে দেখি যে এখানে অনেকই প্রসাদ বিতরণ হচ্ছে আর অনেক ভিড় হয়ে রয়েছে। সম্ভবত কোনো প্রসাদ নিয়ে কোনো সমস্যা হয়েছে। তো যাই হোক, আমি এখান থেকে টোকেন কালেক্ট করে নিই প্রসাদ নেব বলে, কেননা মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে গুহ্যকালীর মন্দিরে গিয়ে আমরা প্রসাদ পাইনি। তার কারণ হচ্ছে যে আমরা অনেকটাই দেরি করে ফেলেছিলাম। দশটার সময় ওখানে টোকেনটা জমা দিতে হয়, তো আমরা অনেকটাই লেট করে ফেলেছিলাম। আমরা পৌঁছেছিলাম তাড়াতাড়ি, কিন্তু আমরা যে টোকেন নিতে হয় এই ব্যাপারটা আমাদের ধারণা ছিল না। তো তাই জন্য আমরা এটা জানতে পারি অনেকটাই লেটে, তো তখন আর আমরা প্রসাদ পাই না। আর আমরা যে
পূজা গৃহাণ।
মা নলহাটেশ্বরীকে আমরা দর্শন করে আমরা এখন এগিয়ে চললাম শান্তিনিকেতনে যাওয়ার জন্য, ট্রেন ধরবো বলে। তো তাই জন্য আমরা স্টেশনে এসেছি। নলহাটেশ্বরী মন্দির ঘুরে আমরা ট্রেনে করে এসে শান্তিনিকেতন পৌঁছে যাই। ওখান থেকে আমরা একটা লোকাল গাড়ি ধরে নিই, লোকাল গাড়ি করে শান্তিনিকেতন চলে আসি। এখন আমরা হোটেল খুঁজছি কোন রুমে আমরা থাকবো বলে। যাই হোক, আমার ভিডিও বেশি বাকি নেই। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন।